হিন্দু ধর্ম কোনো ধর্ম হতে পারে না। যে ধর্মের মানুষেরা মূর্তি পূজা করে সেটা কোনো ধর্ম হলো? মুসলিম ধর্ম কোনো ধর্ম হতে পারে না। যে ধর্মের মানুষেরা মসজিদে গিয়ে যেখানে কোনো কিছু নাই, ইটের দেয়ালের সামনে গিয়ে নামাজ পড়ে, এটা কোনো ধর্ম হতে পারে না। এভাবে আমরা একে অপরকে দোষারোপ করি, একে অপরের সাথে উস্কানিমূলক কথা বলি, একে অপরের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেই। এভাবে কেউ যদি অন্য ধর্মের মানুষকে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয়, তাহলে কিন্তু তার নামে মামলা হতে পারে সাইবার নিরাপত্তা আইনে। এটার 28 ধারাতে স্পষ্ট করে বলে দিচ্ছে, এরকম প্রমাণ যদি করা যায় যে আপনার দ্বারা আমি বা আমার দ্বারা আপনি ধর্মীয় অনুভূতিতে, ধর্মীয় মূল্যবোধে, ধর্মীয় বিশ্বাসে আঘাতপ্রাপ্ত হয়েছেন, তাহলে মামলা করা যাবে এবং প্রমাণ করা যায়, তাহলে হচ্ছে 2 বছর পর্যন্ত জেল হবে। দেখেন, আমরা অনেক সময় ফেসবুকে অনেক কিছু লেখালেখি করি। আপনার লেখা থেকে যে আপনার নামে মামলা হতে পারে, এটা আপনার মনের অজান্তেই হতে পারে। কারণ আপনার লেখা দ্বারা কেউ যদি মনে করে সে ভুক্তভোগী হয়েছে, তার ধর্মীয় দৃষ্টিভঙ্গি, ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় অনুভূতি, ধর্মীয় বিশ্বাস, সেখানে আপনি আঘাত করেছেন, তার মনে ব্যথা দিয়েছেন, তাহলে আপনার নামে মামলা করলে কিন্তু আপনার 2 বছর পর্যন্ত জেল হতে পারে। আপনি যখন কাউকে কটাক্ষ করবেন বা উস্কানি দিবেন বা ধর্মীয় অনুভূতিতে আঘাত দিবেন, ধর্ম নিয়ে কথা বলবেন, তখন এটাও মাথায় রাখবেন যে আপনার নামে যে কোনো মুহূর্তে সাইবার মামলা হয়ে যেতে পারে।